Sittong এ আমাদের রাত্রে খাবার কি দিয়েছিল দেখো, গরম গরম ভাত, যারা ভাত খাবে ভাত, আর যারা রুটি খাবে তাদের রুটিও দিয়েছে। ভাত গরম গরম, তার সাথে ডাল, একটা ভাজা, এটা হচ্ছে আলু ভাজা, পেঁয়াজ, স্যালাড সবই দিয়েছে। আর রাত্রে চিকেন দিয়েছে। আর যারা চিকেন খাবে না তাদের জন্য পনির। সুমন তো মাছ মাংস খায় না, যার জন্য ওকে পনির দিয়েছে। আর দেখো ডালও দিয়েছে। ভালো রান্নাবান্না, খেতে বেশ ভালোই লাগছিল। গরম গরম, যেহেতু ঠান্ডা তো, ঠান্ডার দিনে গরম গরম জিনিস খেতে খুবই ভালো লাগে। আমরা ভাতই খেয়েছি, কেননা কি রুটিটা খেতে আমার অতটা পছন্দ না, আর রুটিটাও কেমন ধরনের একটা ছোটো ছোটো টাইপের হয়, যার জন্য আমরা ভাত নিয়েছি। আর এখানে সুমন সুমন শুধু রুটি নিয়েছে, রুটি আর ওকে দিয়েছিল পনির। ওরা একটু স্যালাড কেটে নিচ্ছে, যেহেতু স্যালাডটা একটু কম ছিল তার জন্য স্যালাড কেটে নিচ্ছে। পনিরটা বেশ ভালোই দিয়েছে। তোমরা Sittong-এ কে কে ঘুরতে গেছো জানিও কিন্তু। Sittong-এ এই সময় খুব ভালো কমলা লেবু পাওয়া যায়, গাছ ভর্তি কমলা লেবু। তোমাদের দেখে দেখাতে পারলে আমি খুব খুশি হতাম, কিন্তু এখন রাতের বেলা আমি তোমাদের দেখাতে পারছি না। আর রুটিটা দিয়েছে দেখো, রুটিগুলো ছোট ছোট কিন্তু ভালো মোটামুটি, খেতে খুব সুন্দর ছিল তরকারিপাতি। আর আমাদের ছোট্ট শিবাঙ্গী কি করছে দেখো, খালি চুপ করে শুয়ে আছে। ওকে চুপ করে না শুইয়ে রাখলে আমাদের খেতে দেবে না। তাই কেমন লাগলো ভিডিওটা জানিও। টাটা।